হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 4.3-এর সমাধান করব। আমরা এখানে প্রথমে তোমাদের 1 থেকে 15 পর্যন্ত বহু নির্বাচনী, যেটাকে আমরা এমসিকিউ বলি, সেটা আছে, আমরা এইটা পরে সমাধান করব। তার আগে আমরা যোগ করো মানে যোগ করা শিখব, বীজগণিতের যোগ করা শিখব। এখানে যোগ করার জন্য আমরা 1 নম্বর 16 নম্বর থেকে যোগ আছে, 16 এবং 17 উঠিয়েছি, এই দুটো যোগ করব। পর্যায়ক্রমে 18, 19, 20 সবগুলো যোগ করব। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে বীজগণিতের এইটা হচ্ছে একটা রাশি। রাশি কিভাবে চিনব এই বিষয়গুলো বুঝতে হবে, এবং রাশির মধ্যে সদৃশ এবং বিসদৃশ পদ কোনগুলো এটা বুঝতে হবে, তাহলে যোগ করতে পারবা তোমরা। তাহলে এই বিষয়গুলো আমরা বীজগণিতের বেসিক পর্বতে আমার প্লেলিস্টে আলোচনা করা হয়েছে, সেখানে তোমরা ক্লাসটা দেখে আসতে পারো, এবং এইখানে আমরা একটু একটু আলোচনা করব যেন তোমরা বিষয়টা বুঝতে পারো। বিষয়টা বোঝার জন্য আমি এক আলাদা পেজ নিয়ে নিলাম। এটাকে কেন বীজগণিত বলতেছি দেখো, এখানে 3a আছে, এই 3টা হচ্ছে আমাদের জানা মান সংখ্যা, আর এটা হচ্ছে আমাদের জানি না, এটাকে আমরা চলক বলি। তাহলে যেখানে জানা মান থাকে এবং অজানা মান থাকে সেটা হচ্ছে বীজগণিত। এখন আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে বুঝতে হবে সদৃশ পদ, সদৃশ, এবং আরেকটা বুঝতে হবে আমাদের বিসদৃশ, এই দুইটা জিনিস বুঝতে হবে, তাহলে তোমরা যোগ করতে পারবা। বিসদৃশ, ঠিক আছে, এই দুইটা বিষয়টা বুঝতে হবে। এইখানে 3a এবং এখানে প্লাস 4b দেওয়া আছে। এইখানে বুঝতে হবে যে প্লাস যখন থাকে সেখানে যখন একাধিক পদকে আমরা একটা প্রক্রিয়া চিহ্নের মাধ্যমে প্রকাশ করি সেখানে একটা রাশি তৈরি হয়। তাহলে এটা হচ্ছে একটা রাশি। তাহলে এই রাশিতে কি কি উপাদান আছে দেখো, একটা আছে হচ্ছে 3a plus 4b, এবং এখানে কমা দিয়ে রাখছি, তার মানে এটা আর একটা রাশি, তার মানে কি এখানে আছে কি a plus 3b। তাহলে এখন বুঝতে হবে এই দুইটা রাশির মধ্যে যদি আমি এটার বলি এখানে এ আর এখানে কি বি, সংখ্যার সাথে কখনো আমরা সদৃশ আর বিসদৃশ এটা মিলাবো না, সবসময় আমরা চলকের সাথে মেলানোর চেষ্টা করব। আমরা যদি খেয়াল করি এখানে চলক হিসাবে কে আছে, এ আছে। আসলে চলক বিষয়টা কি, চলক হচ্ছে যেটা অজ্ঞাত রাশি যার মান আমরা জানি না, এবং ইংরেজি যেটা A B C D X Y Z এটাকে আমরা চলক বলে থাকি। এই যে চলক এ আছে আর এখানে চলকটা আছে কি বি, আমি যখন যদি বলি এই এ আর বি কি এক, এক নয়, আলাদা। তাহলে যখনই আলাদা হবে তখন এটাকে আমরা সদৃশ বলবো না। সদৃশ অর্থ হচ্ছে একই বা মিল, ঠিক আছে, সদৃশ অর্থ কি একই বা মিল। এইখানে খেয়াল করো বিসদৃশ মানে অমিল, তাহলে যেহেতু এটা আলাদা তখন আমি এটাকে কি বলতে পারবো, বিসদৃশ বলতে পারবো। একই কথা এটার ক্ষেত্রে প্রযোজ্য। এখন যদি আমি খেয়াল করি যে এই একটা রাশি এবং এই রাশির মধ্যে কম্পেয়ার করলে কি পাবো আমরা, এই রাশিতে এ আছে, এই রাশিতেও এ আছে, তাহলে এই এ এবং এই এ এই দুটা কিন্তু তখন সদৃশ হবে। এইখানে বি আছে, এখানেও বি আছে, তার মানে এই বি এবং এই বি টোটালি এই পদটা এবং এই পদটা তখন কি হবে? সদৃশ হবে। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো। এই এ এর সাথে এই বিটা কিন্তু বিসদৃশ, মানে বিসদৃশ মানে মিল নয় বা মিল নেই, ঠিক আছে? তাহলে আমরা এই সদৃশ বিসদৃশ কেন বুঝতেছি? কারণ যেখানে তোমার সদৃশ পাবা সেখানেই তুমি যোগ করতে পারবা, যেখানে বিসদৃশ পাবা সেখানে যোগ করা যাবে না। সদৃশ হলেই একমাত্র আমরা যোগ করতে পারবো। আশা করি বিষয়টা বুঝছো। সদৃশ বোঝার জন্য কি বুঝতে হবে? এই সংখ্যা কি আছে এটা দেখার দরকার নেই, তার সাথে চলক A B C D X Y যদি এটা মিল থাকে তখন আমরা এটাকে বলবো কি সদৃশ। এখানে এ আছে, এখানে এ, তাহলে এটা সদৃশ। এখন যদি আমি আরেকটা দেওয়ার ট্রাই করি তোমাদেরকে, মনে করো এখানে আমি লিখলাম যে এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে লিখলাম আমি কি এক্স স্কোয়ার ওয়াই। তাহলে খেয়াল করো এই পদে কি আছে আমাদের, এই যে এক্স স্কোয়ার ওয়াই আছে, এখানেও এক্স স্কোয়ার ওয়াই। দেখো এখানে এক্স এর উপর পাওয়ার টু, এখানে এক্স এর উপর পাওয়ার টু, তাহলে এই পদটা এবং এই পদটা কি সদৃশ হবে। কিন্তু আমি যদি এখানে লিখি যে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এই পদটা এই পদটা হচ্ছে সদৃশ নয়, এটা হবে বিসদৃশ। কেন? কারণ এখানে দুইটা এক্স ওয়াই আর এখানে একটা এক্স দুইটা ওয়াই, তার মানে এখানে দুইটা এক্স একটা ওয়াই, আর এখানে এক্স একটা ওয়াই দুইটা, দুইটা মিল নেই, তার মানে এটার সাথে এটা কি বিসদৃশ, কিন্তু এটার সাথে এটা কি সদৃশ। যখনই সদৃশ হবে তখনই যোগ হবে। তাহলে চলো আমরা অঙ্ক শুরু করি। এই যোগগুলো আমরা দুইভাবে করতে পারি, দেখো কিভাবে করা যায়। তাহলে এই যে এটা আছে এটা একটা পদ্ধতি, দেখো প্রথম পদ্ধতি, তোমরা এইভাবে সমাধানটা করতে পারো। তাহলে এটা কমা যখন থাকবে তখন এটা একটা রাশি, এটা একটা রাশি কল্পনা করবা। তাহলে আমরা সমাধান শুরু করতেছি, দেখো এভাবে সমাধান লিখতে পারো। সমাধান, তাহলে প্রথমে যে রাশিটা থাকবে সেটা লিখে ফেলবো আমরা এইভাবে যে 3a plus 4b, এটা লিখে ফেলবো, ঠিক আছে, এটা লিখে ফেললাম। এরপরে দ্বিতীয় রাশি দেখো এখানে a plus 3b, তাহলে এই রাশিতে এ আর এই রাশিতে এ, তার মানে দুটো সদৃশ, জাস্ট সদৃশ যেখানে থাকবে সদৃশ পদগুলো তাদের স্ব স্ব চিহ্ন সহ নিচে নিচে বসাবো আমরা। তাহলে এটা এ, তার মানে আমি এখানে এ লিখবো, যোগ আছে যোগ দিব, 3b আছে এখানে 3b লিখবো, এইভাবে। এটা একটা পদ্ধতি হতে পারে যোগ করার। এখানে এইভাবে তোমরা যোগ করতে পারো, এখানে যোগ দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে দাও, তাহলে যোগ হয়ে যাবে। এখন যোগটা করবা কেমনে এইটা ভালো করে খেয়াল করো। এই দেখো এখানে বি, এই পদেও বি, তার মানে এই দুটো কি সদৃশ, এখানেও বি এখানেও বি, 4 আর 3 এটা কিন্তু দেখবো না আমি, এটা সংখ্যা। তাহলে বি আর বি থাকলে তখন আমরা যোগ করতে পারবো, একই রকম চলক থাকলে এটা সদৃশ, তাহলে বি বি যোগ হবে। এখন দেখবা এখানে বি বলতে কয়টা বি আছে, দেখো 4b, B বলতে এখানে 4b মানে চারটা বি আছে, কয়টা বি আছে? চারটা বি, 4b মানে কি চারটা বি, আর এখানে 3b মানে কয়টা বি? চারটা বি। অ্যাকচুয়ালি এটাকে যদি আমরা একটু অ্যাব্রিভিয়েট করে লিখি তাহলে এরকমটা লেখা যায় 4b বলতে কি বোঝায়? 4b বলতে b plus b plus b plus b এটা বোঝায়, মানে একটা দুইটা তিনটা চারটা বিকে আমরা 4b বলি, বুঝতে পারছো? তাহলে এইভাবে এখানে 3b মানে কি তিনটা বি, তাহলে তোমরা এভাবে কল্পনা করতে পারো যে তিনটা বি, তিনটা বি আর চারটা বি, তাহলে যোগ করলে কয়টা হবে? 3 আর 4 যোগ করবে হবে, 3 আর 4-এ কত হবে? 7 বি আছে, এখানে 7 বি লিখে ফেলবা, মানে 7b। ওকে, আশা করি বুঝছো। এবার কি প্লাস আছে না, এখানে প্লাসটা দিয়ে দিবা। এরপরে খেয়াল করো এখানে 3a মানে কি তিনটা এ, যখনই 3a থাকবে তখন কি বুঝবো আমরা? তিনটা এ যোগ অবস্থায় আছে এটা বুঝবো। এখানে তিনটা আর এখানে এ মানে কি শুধু এ শুধু বি থাকা মানে একটা ধরবো, তাহলে তিনটার একটা কয়টা হবে? চারটা। তাহলে আমরা লিখতে পারি যে 4a। তাহলে এইটা একটা প্রসেস, এইভাবে তোমরা বিষয়টা করতে পারো। আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি বিকল্প পদ্ধতি, যেটা তোমাদের ইচ্ছা সেটা করতে পারো। বিকল্প যে কোনো একটা করবা, দুটা কিন্তু করা লাগবে না। তাহলে বিকল্প পদ্ধতিটা কিভাবে করতে পারি? দেখো এখানে কি আছে 3a plus 4b, এটা একটা পদ আছে, তখন এখানে ব্র্যাকেট দিয়ে দিবা, দিয়ে এই দুইটা পদে যোগ করতে বলছে, এখানে যোগ চিহ্ন দিবা, দিয়ে এই পদটা লিখবা a plus 3b, তাহলেও কিন্তু হবে, এই পদ্ধতিও করতে পারবা। এখন এখানে সমান দিয়ে খেয়াল করো এই রাশিতে 3a আছে, এই রাশিতে a আছে, তার মানে a আর a মিলে গেছে সদৃশ, এই দুটাকে একসাথে লেখো। তাহলে এখানে লিখবা 3a, এখানে প্লাস ছিল প্লাস দিবা, এখানে লিখবা a। এরপরে এই যে প্লাসটা ছিল এই প্লাসটা তোমরা এখানে দিয়ে দাও, প্লাসটা দিয়ে দিলাম। এখানে দেখো 4b ছিল আর এখানে 3b ছিল, মানে সদৃশগুলো একসাথে লিখবো। তাহলে এখানে তিনটা এ আর একটা এ, তাহলে কয়টা এ হবে? চারটা এ যোগ চারটা বি আর তিনটা বি, তাহলে কয়টা বি হবে? সাতটা বি বা 7b। দেখো এইটা তো যে অ্যান্সারটা আসছে, এইটা তো কি আসছে আমাদের একই আসছে। আশা করি বিষয়টা তোমরা বুঝছো। তোমরা এভাবে লিখবা যে নির্ণয়ের যোগফল 4a plus 7b, এইভাবে করলেও হবে, এইভাবে করলেও হবে, তোমাদের যেইটা ইচ্ছা সেভাবে করতে পারো। আমার পার্সোনালি মনে হয় তোমাদের জন্য এটাই দুটাই সহজ, কিন্তু এইটা দেখা যাচ্ছে বেশি ক্যালকুলেশন হবে নেক্সট টাইমে, এটা করাটাই বেশি সহজ, ঠিক আছে? যতগুলো পদ থাকবে যোগ করে দিব, তারপর আমরা সবগুলো একসাথে লিখ করে লিখব। এখন যদি আমরা পরেরটা দেখি, দেখো 17 নম্বর, তাহলে 17 নম্বরটা আমরা যদি এইভাবে ট্রাই করি আগে, তারপরে আমরা এটা করবো প্রয়োজনে। তাহলে দেখো এখানে কমা আছে, মানে কি এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা একটা রাশি। তাহলে রাশিগুলোতে যে সদৃশ পদগুলো আছে, দেখো এই রাশিতে দুইটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এই রাশিতে এটা একটা পদ, এটা একটা পদ, এই রাশিতে এটা একটা পদ, এটা একটা পদ। তো প্রত্যেকটা রাশিতে যেগুলো আমাদের ইয়ে পদগুলো আছে, যেগুলো দেখা যাচ্ছে যে সদৃশ মানে একই রকম পদ, সেগুলো আমরা কি করব, যোগ করে দিব। তাহলে এখানে দেখো 2a আছে, এখানে 3a, এখানে 5a, মানে কি এইগুলো একই রকম। তাহলে আমরা এইভাবে লিখতে পারি আগে যে 2a plus 3b, এটা লিখতে পারি, লিখে এখানে কি দিলাম, যোগ চিহ্ন দিয়ে দিলাম, যোগ করতেছি। তারপরে আরেকটা রাশি 3a plus 5b, এটা যোগ আরেকটা রাশি, এটা লিখে ফেললাম যে 5a plus 6b।
আমরা প্রত্যেকটা রাশি যোগ করে দিলাম। প্রথমত কমার জায়গায় কি দিচ্ছি, যোগ দিচ্ছি, ব্র্যাকেটে লিখছি। এখন খেয়াল করো এই রাশিতে এ আছে, এই রাশিতেও এ আছে, এই রাশিতেও এ আছে, তার মানে কি এইটা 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 কি সদৃশ। তাহলে আমরা একসাথে লিখতে পারি যে 2a plus 3a plus 5a, এটা লিখলাম, যোগ দিব। এখানে দেখো 3b, B আছে, দেখবো খালি বি আছে, এখানেও বি আছে, তাহলে এগুলোকে একসাথে লিখবো, তাহলে কি 3b plus 5b plus 6b, এই তো এভাবে এখানে আছে। এখন খেয়াল করো দুইটা এ আছে, এখানে কি তিনটা এ, আর এখানে পাঁচটা এ, তাহলে এভাবে গুনবা, 2 আর 3-এ কত হয়, 2 আর 3-এ 5, 5 আর 5-এ কত হবে 10, 10 এ, 10 এ, ঠিক আছে। যোগ এভাবে সংখ্যাগুলো যোগ করো, 3 আর 5-এ কত 8, 8 আর 6 কত হবে 14, তার সাথে কি আছে বি আছে, বি দিয়ে দাও 14 বি। তাহলে এইভাবে তোমরা এই বিষয়টা করতে পারো। আর যদি মনে করো যে আমরা এইভাবে করতে চাই তাহলেও করতে পারো, তাহলে দেখাচ্ছি ওইটাও তোমাদেরকে। এভাবে লিখতে পারো যে 2a plus 3b, তার মানে কি এটা কি প্রথম রাশিটা লিখে ফেললা। এখন দ্বিতীয় রাশি যখন লিখবা তখন যেখানেই থাক এখানে কি আছে এ আছে না, এই সদৃশ পদের নিচে নিচে লিখতে হবে, তার মানে কি এখানে 3a, তাহলে এখানে লিখতে হবে 3a plus 5b, তাহলে সহজ হবে, ঠিক আছে। এখানে দেখো 5a আছে, তাহলে 5a plus 6b, এই তো এইভাবে করে ফেলবা। এখন বি এ, এটা বি, এটা বি, এটা বি সদৃশ, আমরা তো সদৃশ অনুযায়ী স্ব স্ব নিচে নিচে বসিয়ে দিয়েছি, তাহলে এখন যোগ করতে পারবো, এদিকে যোগ করতে পারো, এখান থেকে যোগ করতে পারো। 2 আর 3-এ কত 5, 5 আর 5-এ কত 10, এবং এগুলো কি এ, তাহলে 10 এ প্লাস, এরকমভাবে আমরা যোগ করব। এখানে কত এটা, এটা হচ্ছে 3 আর 2, 3 আর 5-এ 8, 8 আর 6 কত 14 বি। তাহলে এইভাবে আমরা খুব সহজে যোগগুলো করতে পারবো। পরের 18 নম্বরটা যদি আমরা দেখি, দেখো এখানে কি লেখা আছে যে 4a minus 3b minus 3a plus b 2a plus 3b, এটাকে যোগ করতে বলছে। এখন অনেকে বলতে পারো যোগ করতে বলছে তাহলে এখানে মাইনাস কেন, তো মাইনাস থাকলেও যে যোগ করা যায় ওইটাই আমরা দেখব। তাহলে এটা কিভাবে লিখতে পারি আমরা, এটা এইভাবে লিখতে পারি আমরা যে যেগুলো আমাদের সদৃশ আছে সদৃশগুলো কি করব আমরা নিচে নিচে যোগ করে দিব। তাহলে আমরা সদৃশ পদগুলো আমরা, তাহলে এই পদটা যদি আমি লিখি যে 4a minus 3b। এখন খেয়াল করো প্রথম রাশিটা যখন লিখছো যদি নিচে নিচে করতে চাও তাহলে দ্বিতীয় রাশিটা কি করতে হবে, সদৃশ আকার লিখতে হবে, এ আছে তাহলে এ নিচে লিখতে হবে এবং চিহ্ন সহকারে, তাহলে মাইনাস 3a, তাহলে আমরা লিখবো যে মাইনাস 3a এইভাবে লিখবো, প্লাস বি আছে বি, এ রাশিটা লিখে ফেললাম। এরপরে এই রাশিটা আছে কি 2a plus 3b। আচ্ছা এখন বলতে পারো এখানে যে চিহ্ন নাই, তার মানে চিহ্ন না থাকলে কি থাকবে, এটা প্লাস থাকবে, যেমন এখানে চিহ্ন নাই তার মানে কি আছে, এটা প্লাস 4 আছে, এরকমটা বুঝবো আমরা। তাহলে কি ছিল এখানে 2a plus 3b, তাহলে এটা তো আমরা খুব সহজে যোগ করতে পারবো। তাহলে যদি আমরা খেয়াল করি এইখানে একটা বিষয়টা ঝামেলা হতে পারে, খেয়াল করো এখানে কি 4a মানে কি চারটা এ আছে, আর এখানে দুইটা এ আছে। এই চারটা এটা কি এখানে কিছু চিহ্ন না মানে কি যোগ আছে, এখানে কিন্তু বিয়োগ দেওয়া আছে, এটা তার অর্থ বিয়োগ, আর এটা কি যোগ। তাহলে যেইগুলো যোগ থাকবে সেগুলো তুমি কি করবা, আগে যোগ করে নিবা। তাহলে 4 আর 2 যদি যোগ করো তাহলে কত হবে বলো? 4 আর 2 যোগ করলে 6। এই 6 থেকে কি করতে হবে, 3 বিয়োগ আছে না, তাহলে 6 থেকে 3 বিয়োগ দিয়ে দিবা। তাহলে 6 এখানে 6 হয়, 6 থেকে 3 বিয়োগ দিলে কত হবে, 1 2 3 বিয়োগ দিলাম, তাহলে কত থাকবে, 3 থাকবে। তখন এখানে 3 লিখবো এবং এটা এ হবে, ঠিক আছে? এইভাবে করতে হবে। এখানে খেয়াল করো -3b, এটা +3b, তাহলে মানে কি এই দুটো অটোমেটিক কেটে যাচ্ছে না, থাকতেছে কি শুধু প্লাস বি থাকতেছে। এখন প্রশ্ন হতে পারে যে কিভাবে কাটতেছে। আচ্ছা বলো তো -5 আর +5 তাহলে কত হবে, 0 হবে না? একই জিনিস কি যোগ বিয়োগ থাকলে 0 হয়, এখানে 3b এখানেও 3b, অবশ্যই 0 হবে। তাহলে এখানে শুধু কি থাকতেছে বি, তার মানে প্লাস বি। তাহলে এইভাবে আমরা অ্যান্সারটা বের করতে পারি। আর এটা তো পাশাপাশি যোগ করেও তোমরা করতে পারো, তোমাদের যেটা সুবিধা হয় ওইভাবে তোমরা বিষয়গুলো করতে পারো। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমাদের, বিষয়গুলো বুঝে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও আমার ক্লাসগুলো কেমন লাগতেছে তোমাদেরকে, নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চাও সেটাও জানাও। আর ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলকে একটা লাইক, ভিডিওটাকে একটা লাইক করে দিবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।